আজকে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, তাই সবাই মিলে গেছিলাম সেখানে, আর খুব মজা হয়েছে। এই দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু দুপুরে ইনভিটেশন ছিল, আর কোনো রকমে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরতে পারিনি। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পৌঁছে গেছি। আর হলটা ছিল অনেক বড়, অনেকটা স্পেশিয়াস, অনেকটা জায়গা নিয়ে ছিল হলটা, তাই বিনায়কের খুব একটা অসুবিধা হয়নি। আর আমি যাওয়ার পরেই সবার সাথে video দিয়ে পোস্ট দিয়ে ফটো তুলছিলাম। তাড়াহুড়ো করে বেরিয়েছি বলে চুলটাও ভালো মতো বাঁধতে পারিনি। তো এখানে এসে ক্যামেরা সেট করে আমি চুলটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর দোপাট্টাটা এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, একটু পিন করে আসলে ভালো হতো, তাই জন্য ওটাকেও একটু ঠিক করে নিলাম। খুব একটা বেশি মেকআপ করিনি, একদমই সিম্পল করেছিলাম। আর সবাই শাড়ি পরেছিল, শুধু আমি একমাত্র সালোয়ার পরেছিলাম। পানের স্টল দেখতে আমার খুব ভালো লাগে, বেশ কত কালারফুল জিনিস দিয়ে, কত কী জিনিস দিয়ে বানায়। আর সবশেষে আমার পানটা খেতেও বেশ ভালো লাগে। দেখুন কত কী জিনিস দিয়ে বানিয়েছে। আর এখানে বসে বসে বিনায়ক
বাবা কি খাচ্ছ? আইসক্রিম। হুম হুম, খুব সুন্দর লাগে। video করছি।
খাবারের ওখানে অনেক ভিড় পড়েছিল, আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। আর দুপুরবেলায় খাওয়ার সময় সবাই একসাথে চলে আসে আর অনেকটা ভিড়ও হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমরা লাইনে দাঁড়িয়ে বসেছি, অনেকটা সময় হয়ে গেছিলো। প্রথমেই দিয়েছিল ভেটকির ফিশ ফ্রাই। মাছের পিলেগুলো একদম সফট ছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। আর এই ভেটকির ফিশ ফ্রাইটা স্যালাড দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মেনুটা খুব ভালো হয়েছিল, একদম সিম্পল ছিল আর সবকটা আইটেমই খুবই দারুণ হয়েছিল খেতে। তো ভেজ ডালের সাথে চিপস দিয়েছিল, তারপরে দিয়েছিল রুই মাছ। রুই মাছের আমাকে দুটো ছোট ছোট পিস দিয়েছে। আমি মাছ নিতে চাইছিলাম না, এই জন্য এরকম ছোট দুটো পিস নিয়েছি। তারপরে দিয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারিটা খেতে গেলে অনেকটা মেহনত করতে হয়, কাঠি বার করো, খোসাগুলো বার করো, তারপরে খেতে হয়। অনেক দিন বাদে চিংড়ি মাছের মালাইকারিটা খাচ্ছি, তাই খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল আর টেস্টটাও ব্যাপক হয়েছিল। আর তারপরে হয়েছিল মাটন। মাটনটা একদমই বেশি স্পাইসি ছিল না, একদম ঠিকঠাক ছিল আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল আর একদম সফট ছিল। অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য আমি খুব বেশি পরিমাণ নিইনি, যা নিয়েছি এইটুকুই খেয়েছিলাম। তারপরে আরও মিষ্টি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, এই জন্য এত বেশি খাওয়া সম্ভব না, অনেক আইটেম হয়ে গেছিলো। তো তারপরে যে চাটনি আর পাঁপড়টা দেয় সেটা দিয়ে খেতে যেন আমার খুবই ভালো লাগে। চাটনির সাথে পাঁপড়, ওয়াও! এখানে দিয়েছে মিক্সড ফ্রুটের চাটনি আর তার সাথে পাঁপড়। আর শেষের রসগোল্লা আরও দুটো মিষ্টি ছিল, কিন্তু আমি এত মিষ্টি খেতে পারি না, সেই জন্য নিতে পারিনি।
বাবার বাড়িতে।
হ্যাঁ বাবা, কি মারপিট করে রে, উরি বাবা। হ্যাঁ।
খাবার শেষে একদম জমিয়ে অনেকক্ষণ ধরে বসে বসে আইসক্রিমটা খাচ্ছিলাম, আর গলে গলে যাচ্ছিল। আইসক্রিম যখন গলে গলে যায় তখনও খেতে যে কি দারুণ লাগে আমার, কি বলবো। সবাই আইসক্রিমটা শক্ত শক্ত থাকতে খায়, কিন্তু আমি যখন গলে যায় তখন আমি আইসক্রিমটা খাই। একটা ছোট মিনি ব্লগ শেয়ার করলাম। আজকের মতো tata.
Tata. Bye bye and tika.